সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ।
পদ্মা সেতু প্রকল্পের সর্বশেষ প্রাক্কলিত ব্যয়, তো বারবার রিভিশন হয়েছে আপনারা জানেন, সর্বশেষ প্রাক্কলিত ব্যয় ছিল বত্রিশ হাজার ছশো আট কোটি ছশো পাঁচ কোটি পাঁচ কোটি বান্ন লক্ষ টাকা। তো এখন এই যে বললাম যে ব্যয় সংকোচন নীতি এবং এগুলো ইয়ে প্রচেষ্টা করে, তো এখন আমরা সর্বশেষ চূড়ান্ত ব্যয় এখন দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা, সত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা। তো অর্থাৎ এখানে এখানে প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। এটাই এইটি এটা এটা থেকে আপনারা যেটা বুঝতে পারেন যে আমাদের এখানে যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু আরো অনেক কম ব্যয়ে করতে পারতাম। তো যেসব খাতে যেসব খাতে ইয়ে হচ্ছে, এটা ডিটেলটা সাশ্রয়কৃত অর্থের পরিমাণ হচ্ছে মূল সেতুতে পাঁচশো তিরিশ কোটি টাকা, নদী শাসন মানে রিভার ট্রেনিং যেটাকে বলি সেখানে আশি কোটি টাকা, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়াতে একশো আটাত্তর কোটি টাকা, প্রাইস কন্টিনজেন্সি পাঁচশো কোটি টাকা, ভূমি অধিগ্রহণে একশো তিন কোটি টাকা, পরামর্শ দুইশো কোটি টাকা, অন্যান্য মোট আঠারোশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। তো এর ফলে হচ্ছে কি যে আমাদের স্পেস, আপনি জানেন যে অনেক বেশি পরিকল্পনা অনুমোদিত হয় কিন্তু টাকা দেওয়া যায় না, বিশেষ করে যেগুলো অবহেলিত এলাকা, যেসব এলাকার বড় মুরব্বী নাই, বড় মন্ত্রী কিংবা ইয়ে নাই, তো তাদের কণ্ঠস্বরটা তো ইয়েতে পৌঁছায় না। তো আমরা তো এখন এইটা একটা আপনারা জানেন যে এটা জনপ্রত্যাশার সরকার, আমি সব জায়গায় বলে আসছি, এবং এই জনপ্রত্যাশাটা কেবলমাত্র ঢাকার প্রত্যাশা নয়, এটা একদম প্রত্যন্ত অঞ্চলে। যেমন আমার আমি আপনারা অনেকেই জানেন যে আমার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, ওখানে নদী পার হতে মানুষ মারা যায়। এর শুধু যে সন্দ্বীপ বলে না, এরকম অবহেলিত অনেক অঞ্চল আছে। তো আমরা এখন যেটা আমরা মিলে যেটা সিল করেছি যে আমরা প্রকৃত উন্নয়ন যেটা সেটার উপরে ফোকাস করব। G D P calculation, per capita G D P growth rate calculation, per capita G D P, per capita income, per capita income growth rate, এগুলো হবে, কিন্তু আমরা এটা ইনশিওর করব যে এগুলোর সাথে সাথে যাতে মানুষের মানে জীবনযাত্রার উন্নয়ন হয়, মানুষ যাতে বিদ্যুৎ পায়, মানুষ যাতে সেবা পায়, যে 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 কোনো যে কোনো সেবা। কারণ এই যে উন্নয়ন পরিকল্পনার লক্ষ্যটাই হচ্ছে একটা সেবা, যেমন এই যে পদ্মা সেতু একটা সেবা। ওই জন্য আমরা হচ্ছে যে ওই সাশ্রয় করে আমরা অনেক বেশি প্রকল্প করতে চাই, এবং যে যেটা প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত অঞ্চলগুলোর যে ইয়ে আছে, প্রকল্পগুলো আছে, সেগুলোতে আমরা বরাদ্দ দিতে চাই। প্রয়োজনীয় প্রকল্প এবং যেটাতে ইয়ে হয়, যেটাকে আমরা বলি লো হ্যাঙ্গিং ফ্রুট, মানে যে ফলটা আপনি খুব ধরে নামাতে পারবেন। তো সেই জন্য যে যে প্রকল্প থেকে আপনার মানে জনগণের যে সার্ভিস সেটা খুব ইজি, আর সামান্য একটু একটু হয়তো কিছু টাকা দিলে ওখানে মানুষের প্রভূত উন্নতি হবে, মানুষের জীবনযাত্রার উন্নয়ন হবে, আমরা সেই সব প্রকল্প ইয়ে করব। তো ওই জন্য আমরা উন্নয়নকে ওই পরিসংখ্যানে আমরা আর সীমিত করব না। আমরা আমাদের এখন উন্নয়নের, আমি ওনাদের যারা ইয়ে ছিলেন আমার বিভাগে, আমার ইয়েতে পাঁচজন সচিব আছেন, তো সবাই বলছি যে না, এখন আপনাদের কিন্তু মূল্যায়ন হবে যে আপনার গ্রাহক সেবার মানুষ মানুষ কি উপকৃত, কীভাবে উপকৃত হলো সেটা দিয়ে মূল্যায়ন হবে। কিন্তু ওই যে একটা সংখ্যা, আপনি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এটা সেটা, লাল কালি নীল কালি, এগুলো এগুলো কিন্তু আমরা, কারণ আমি তো উনিশশো চুরাশি সাল থেকে কম্পিউটার ব্যবহার করি বিশ্ববিদ্যালয়ে, বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে, তো সুতরাং আমাদের এগুলো আমি অনেক দেখছি, এখন আমি এগুলো দেখে দেখে ক্লান্ত। তো এগুলো আমাকে দেখাবেন না, আমাকে বলবেন যে আমি যেটা শুনতে চাই যে মানুষ যদি একটা ওই যে বিআরটি অফিসে যেতে যে বলে যে না আমি লাইসেন্স পেতে বিড়ম্বনা হচ্ছে না, কিংবা আপনি এখানে যাতায়াত, আপনি রাস্তা করলেন কিন্তু যদি সময় না কমে, যাত্রার সময় না করে না কমে, তাহলে রাস্তা করে আপনার লাভ কি? যেমন ধরুন যে ঢাকা শহরে রাস্তা রাস্তা হয়েছে কিন্তু ওখানে কোনো বাস থামার কোনো জায়গা নেই। তো আমি সড়ক ইয়েকে বলছি যে এই এখন ওরা সবাই যেখানে সেখানে থামায় এবং গাড়ি থামায়, ওখানে যাত্রী তোলে, তো ফলে সবাই স্লো হয়ে ডাউন হয়ে যায়। তো ওই জন্য আমরা এইসব এইগুলো ইন্টারভেনশনে জোর দিচ্ছি, যেটা হলে যে আপনার এক্সিস্টিং অ্যাসেটস, এক্সিস্টিং যেসব আপনার ইয়ে আছে সেগুলো ব্যবহার করে মানুষ যাতে আরও বেশি উপকৃত হয় সেটা আমরা চেষ্টা করব।